অনলাইনে অনেক দিন থেকে মানে অ্যাড দেখতেছি আমি আসলে, মানে কয়েকদিন জ্যাকেট খোঁজার পর থেকে শুধু জ্যাকেটেরই অ্যাড আসে ফিডে। তো এখান থেকে একটা শপ পেলাম, fionabd। Fiona না ফায়োনা, ফিওনাই হবে উচ্চারণটা, ফিওনা। তো ফিওনা থেকে দেখি ওদের হচ্ছে সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন। তা ওদের ওয়েবসাইটটা আমি ব্রাউজ করি, এই যে আপনাদের দেখাচ্ছি। এই যে ব্রাউজ করার পর দেখাই, এই যে winter collection, jacket man, jacket women. এই যে দেখেন জ্যাকেটের দাম হচ্ছে, এই জ্যাকেটটা দেখেন সুন্দর লাগতেছে। তো এটা দেখে আমি ওদের শোরুমে যাই। অনলাইনে তো অনেক সময় অনেক ভেজাল দিয়ে দেয়, অনলাইন থেকে আর কিছু কিনি না আমি। তো এখানে গেলাম, এখানে যেয়ে দেখেন 1599 টাকা আসলে ওরা বলতেছে ডিসকাউন্টে। তো 1599 টাকার সাথে 10% আবার অ্যাড হবে। তো এই যে সাইজ মেজারমেন্টটা, এই জিনিসটা আমি পারচেস করলাম আর কি। তো এটাই আপনাদের সাথে দেখাবো যে এদের ওয়েবসাইটে আসলে যেমন দেখা যায় বাস্তবে এটা কেমন। ওয়েবসাইটে এই জ্যাকেটটা অনেক সুন্দর, হ্যাঁ, কিন্তু বাস্তবে এটা আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে জ্যাকেটটা, এটা আমি একটু জাস্ট আনবক্স করব, করে আপনাদের দেখাচ্ছি। এই যে ফিওনার এই জ্যাকেটটা ব্রাউন কালার, দেখেন 2999 টাকা লেখা আছে ভ্যাট। এদের 2XL সাইজটা আমি নিয়েছি, কারণ এক্সেল সাইজ এদের অনেক ছোট, এদের সাইজগুলো কিন্তু অনেক ছোট হয়। এটা চাইনিজ যেহেতু, চায়না থেকে নিয়ে এসে এরা বিক্রি করে, তো চাইনিজ সাইজ কিন্তু অনেক ছোট। চাইনিজ লোকগুলা ওদেরও সাইজ শেপ সাধারণত ওরা লম্বা কম হয়, তো ওদের অনুযায়ী ওদের যেটা এক্সেল আমাদের সাথে 2XL লাগে। তো এটা 2XL size. যে দেখাই আরেকবার ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটে এটাই হচ্ছে এইটা। ওয়েবসাইটে অনেক কালারটা অনেক মানে হচ্ছে কি বলবো, কালারটা অনেক এক্সপোজ করা, মনে হচ্ছে যে অনেক ব্রাউন কালার। এই যে এটা অনেক সুন্দর হচ্ছে ওয়েবসাইটে দেয়া, আর বাস্তবে রিয়েলে এই হচ্ছে এটা কালার কিন্তু অতটা ডার্ক ব্রাউন না। তো অনেকেই কালার দেখেই কিনবে, কিন্তু আমি নিজে ওদের শোরুম বসুন্ধরা সিটিতে গেলাম, একটাই শোরুম বসুন্ধরা সিটি, আর মনে হয় গুলশান এক না গুলশান দুই, দুইটাই শোরুম। তো এটা দেখেন, আর এটা হচ্ছে বাস্তব কালার। এই যে ওদের আউটলেট, এই যে Fiona, এই যে ওদের আউটলেট লেখা আছে বসুন্ধরা সিটি আর গুলশান একে পুলিশ প্লাজা। তো ওয়েবসাইটে অনেক সুন্দর কালার, ওয়েবসাইটে অনেক সুন্দর গ্রাফিক্সের কাজ করে দেয়, বাস্তবে হচ্ছে এরকম। তো আমি শুধু এটা বলবো যে যদি আপনারা অনলাইন থেকে কেউ কোনো কিছু কিনতে চান, অবশ্যই আগে শোরুম ভিজিট করবেন, কারণ এটা আমার দরকার ছিল। কারণ বাইকে যদি কেউ কারো জ্যাকেট দরকার হয় বাইকের জন্য আমি বলবো পারফেক্ট। প্রাইসটা এই যে এখানে দেখাই, 1599-এর সাথে 10% ভ্যাট হয়ে 1760 টাকা, আর যাতায়াত খরচ প্রায় আপনার 1800 টাকার মতো যাবে। আর অনলাইন থেকে নিলে কিন্তু ভ্যাটটা নাই, কিন্তু শোরুম থেকে নিলে 10% ভ্যাট দিতে হবে, আরও যাতায়াত খরচ। তো অনলাইনে কালারটাকে অনেক সুন্দর মনে হবে, এখানে কালারটা কিন্তু অতটা ডার্ক না, মানে অতটা ডিপ না। এই জিনিসটা মাথায় রেখে কিনবেন সবাই।